আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আলোচনা করব গণনাট্য আন্দোলনের প্রেক্ষিত এবং বৈশিষ্ট্যগুলো। বাংলা নাট্য জগতে গণনাট্য আন্দোলনের যে ভূমিকা রয়েছে, সেই গণনাট্য আন্দোলনের উদ্ভবের প্রেক্ষিত বা প্রেক্ষাপট এবং গণনাট্য আন্দোলনের কি কি বৈশিষ্ট্য সেগুলো আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনবে আমার কথাগুলো, এবং নোটসটা তোমাদের দিচ্ছি, তোমরা সংগ্রহ করবে। খুব ভালো একটা নোটস তোমাদের দিয়ে দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট আছে, অবশ্যই সংগ্রহ করবে। আর যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, বা নোটস নিতে যারা চাও যোগাযোগ করবে। দেখে নাও, প্রথমে রয়েছে গণনাট্য আন্দোলন কাকে বলে। যে নাটকে শোষিত, বঞ্চিত, নির্যাতিত, অদৃষ্টবাদী একক সাধারণ মানুষের আত্মরক্ষার প্রয়োজনে চেতনা পরিবর্তনের ফলে অসাম্প্রদায়িক সংঘবদ্ধ গণজাগরণ এবং সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে প্রতিরোধের সার্বিক প্রয়াস ও সম্ভাব্য জয়ের ইঙ্গিত পরিস্ফুট, সে নাটককে বলা যায় গণনাট্য। গণনাট্য আলোচনা প্রসঙ্গে আরেকটা কথাও মনে পড়ে, তা হলো নাট্য ভাষা। বিবিধার্থ সংগ্রহ পত্রিকায় রাজেন্দ্রলাল মিত্র একসময় লিখেছিলেন, যে অবস্থায় যে ব্যক্তি যে ভাষা কহিতে পারে নাটকে তাহাই প্রয়োগ করা কর্তব্য। তদন্যতায় রঙ্গভূমিতে পয়ারে রোদন, ত্রিপদীতে রাগ বা চৌপদীতে বীরত্ব ব্যক্ত করিলে হাস্যাস্পদ হইতে হয়। মহেন্দ্র দত্ত গ্রাম্য ভাষার সমর্থনে বলেছিলেন, গ্রাম্য ভাষায় যেরূপ জাতির মনোভাব প্রকাশ করা যায়, সাধু ভাষার দ্বারা তদ্রূপ পারা যায় না। জাতির অভিজ্ঞতা অনুযায়ী সংক্ষেপে যে সকল শব্দ স্পষ্ট হইয়াছে তাহাই হইল গ্রাম্য ভাষা ও গ্রাম্য নারীদিগের ভাষা। গ্রাম্য ভাষায় মনের ভাব প্রকাশ করিলে ঠিক জাতির প্রাণ স্পর্শ করে। গণনাট্য আন্দোলন নাট্যজগতের সংকীর্ণ গণ্ডি ভেঙে দিয়ে নাটকের ব্যাপ্তি ঘটায় এবং তাকে শ্রমজীবী মানুষের সঙ্গে যুক্ত করে যথার্থ জাতীয় চরিত্র দেয়। গ্রামের চাষি আসে নাটকের চরিত্র হয়ে, আসে কারখানার শ্রমিক, আসে খেটে খাওয়া আর সাধারণ মানুষ। গণনাট্য সংঘের যারা উদ্যোক্তা ছিলেন তাদের প্রত্যয়ে ছিল সর্বহারার মানবতাবাদ। দিগিন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কি ভয়াবহ ছিল দিনগুলো! এলো করাল কুটিল ভয়াবহ দুর্ভিক্ষ, শস্য শ্যামলা বাংলাদেশ বিধ্বস্ত হয়ে গেল।
উত্তর চল্লিশের বাংলা ইতিহাসের আগুন ঝরা সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভয়াল রূপে আত্মপ্রকাশ করেছে। নারীঘাতী, শিশুঘাতী বীভৎস হিংসায় যেন সমাচ্ছন্ন বিশ্ব চরাচর। সুনীল আকাশে বোমারু বিমানের আনাগোনা আর নির্বিচার বোমা বর্ষণ, নির্মম মানব হত্যা, জনপদের ধ্বংস সাধন যেন সভ্যতার অপমৃত্যু আসন্ন করে তুলেছে। দুর্ভিক্ষ আর মন্বন্তর করাল মূর্তিতে আত্মপ্রকাশ করেছে। মৃত্যু ভয়ঙ্কর থাবা বিস্তীর্ণ করেছে মানুষের প্রাণের ওপর। কালোবাজারি আর মজুতদারের দল মনুষ্য সৃষ্ট এই বর্বরতাকে আরো ভীষণ করে তুলেছে। সেই তামস অন্ধকারে তারা ধনসঞ্চয়ের পাশব উল্লাসে মত্ত। তাদের প্রাসাদে কত মৃত মানুষের হাড় জমেছে কে তার হিসাব রাখে। মুমূর্ষ বিষণ্ণ সময়ে অন্ন নেই, পণ্য নেই। আবার বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন সাম্রাজ্যবাদী বর্বরতার অবসান চাইছে। এরই মধ্যে প্রগতিশীল আন্দোলন স্ফুলিঙ্গের মতো দীপ্যমান হচ্ছে সমাজ সচেতন। কবিশিল্পীরা এই অসহায় অবস্থার প্রতিকার চাইছেন প্রবলভাবে। সেই সময় কলকাতার রাজপথে দেখা গেল অদ্ভুত একদল জীব, যারা ঠিক মানুষ নয়, কিন্তু মানুষের মতো যেন মানুষের ক্যারিকেচার, যারা নড়ে চড়ে আর্ত গোঁয়ায়, ডাস্টবিনে ফেলে দেওয়া এক টুকরো খাবারের জন্য কুকুরের সঙ্গে লড়াই করে, আর যাদের তীক্ষ্ণ তীব্র চিৎকার ইট কাঠ পাথরের দেয়াল ভেদ করে মানুষের বুকে কাঁপন তোলে, একটু ফ্যান দিবি মা? এই যুগ, এই জীবন, এই যন্ত্রণা, এই দাহকে রূপায়িত করতে এগিয়ে এলেন নাট্যকারেরা। উনিশশো চুয়াল্লিশ সালের চব্বিশে অক্টোবর ভারতীয় গণনাট্য সংঘের প্রযোজনায় মঞ্চস্থ হল bijan bhattacharya এর nobanno, রচিত হল ইতিহাস। ফ্যাসি বিরোধী লেখক ও শিল্পী সংঘের সাংস্কৃতিক শাখা হিসাবে বাংলায় গণনাট্য সংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। ভারতীয় গণনাট্য সংঘের সর্বভারতীয় সংগঠন তৈরি হয় উনিশশো তেতাল্লিশের পঁচিশে মে। মানুষের আশা, আকাঙ্ক্ষা ও সংগ্রামকে রূপদান করার জন্য এই সংগঠন প্রথমাবধি দরিদ্র, শ্রমজীবী, মেহনতি মানুষের পাশে দাঁড়ায়। বলা বাহুল্য, ভারতীয় গণনাট্য সংঘ বা ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশন বা আইপিটিএ ভারতময় প্রচারিত একটি সর্বভারতীয় সংস্কৃতি সংগঠন রূপে আত্মপ্রকাশ করে। তখন বাংলায় সংস্কৃতি জগতে চলছে বিরাট সংকট, রাজনীতির ক্ষেত্র জুড়ে প্রচণ্ড হতাশা। সামাজিক জীবনে নদীটি সেই সময় বর্ষার জলে বাঁধ ভাঙার মতো আয়োজন করছে। এমন এক দুঃসময়ে আত্মপ্রকাশ করেছে গণনাট্য সংঘ। অভিজাত শ্রেণীদের পরিবর্তে অনভিজাত এবং বিত্তবানদের পরিবর্তে বৃত্তহীনদের সরাসরি মঞ্চে তুলে এনেছে গণনাট্য সংঘ। খুব ইম্পর্টেন্ট লাইন এটা। সেদিক থেকে গণনাট্য সংঘের আবির্ভাব নিঃসন্দেহে ঐতিহাসিক ঘটনা। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের মে মাসে bijan bhattacharya এর আগুন ও বিনয় ঘোষের ল্যাবরেটরি সর্বপ্রথম এই সংঘের উদ্যোগে মঞ্চস্থ করা হয়। তার কয়েক তার কয়েক মাস পরে bijan bhattacharya এর জবানবন্দি ও মনোরঞ্জন ভট্টাচার্যের হোমিওপ্যাথি নাটক দুটি অভিনীত হয়। দুর্ভিক্ষ পীড়িত বাংলার মর্মন্তুদ ছবি দর্শকের মনকে ভারাক্রান্ত করে। গণনাট্য সংঘ জনগণের সামনে যে ঘটনাগুলি তুলে ধরেছিল সেগুলো হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ পরিস্থিতি, দুর্ভিক্ষ ও মহামন্বন্তর, প্রাকৃতিক দুর্যোগ, কালোবাজারি, সাম্রাজ্যবাদীদের অমানবিক আস্ফালন, গণতন্ত্রের পরাভব।
উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এই কালপর্বে চলতে থাকা দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই বিশ্বযুদ্ধের গর্ভ থেকে জন্ম হয় জাপানি বোমাতঙ্ক, মজুতদারিদের দৌরাত্ম্য, মুনাফাবাজিদের লোভ লালসা, ক্রমাগত পণ্য মূল্য বৃদ্ধি, বেকারত্বের চরম দুর্দশা, নিদারুণ হতাশ ও দারিদ্র্য, মনুষ্যত্বের নিশ্চিত অপমৃত্যু। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে রক্তবীজের মতো ছড়িয়ে পড়ে দুর্ভিক্ষের ক্ষুধার্ত হায়না, চারিদিকে মৃত্যুর মিছিল, দেশীয় ও আন্তর্জাতিক নানান ঘটনা, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক নানা সংকট ও সংঘর্ষের মধ্যে দিয়েই গড়ে উঠেছিল এদেশে গণনাট্য সংঘ। শুধু শিল্পের জন্য শিল্প বা আর্ট ফর আর্টস সেক এই সাহিত্য ভাবনার পরিবর্তে শুরু হয়েছিল জীবনের জন্য শিল্প। bijan bhattacharya এর নাট্য জীবন শুরু হয়েছিল রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে। এই সময়কালের ভাষ্য শোনা যাক bijan bhattacharya এর বক্তব্যে। গণনাট্য সংঘের কথা বলতে গিয়ে রাজনীতির কথা এসে পড়ে, কেননা রাজনীতি বিবর্জিত শিল্পকর্মের কথা কি সঙ্গীতে কি নাট্যচিন্তায় ভাবনায় অন্তত গণনাট্যের পরিপ্রেক্ষিতে ভাবা যায় না। ইতিহাসের দাবিতেই গড়ে উঠেছিল গণনাট্য আন্দোলন। বিশ শতকের চারের দশকে একটি সর্বভারতীয় নয়া সংস্কৃতি আন্দোলন শুরু হয়েছিল। ধীরে ধীরে মেহনতি মানুষের চিন্তা চেতনা সবিশেষ গুরুত্ব পেয়েছিল। শিল্প, সাহিত্য, সংস্কৃতি কখনোই উচ্চবর্গের মানুষকে নিয়ে বৃহত্তর পরিসর পেতে পারে না। ফলে সাধারণ মানুষ এখানে বিশেষ ভূমিকায় আসীন হয়েছিল। এর ফলে দেখা যায় সাধারণ মানুষের কথা সরাসরি নাটকে উঠে আসে। সমাজ ব্যবস্থার সঙ্গে সঙ্গে সাহিত্যের যে পথ পরিবর্তন স্বাভাবিক, সেই পথ পরিবর্তনকে নাট্যকাররা গ্রহণ করেন। সাম্যবাদের প্রতি আস্থা দেখা যায়, শ্রমিক, মজুর, কৃষক সরাসরি মঞ্চে ওঠার স্বীকৃতি পায়। নিপীড়িত মানুষজন সরাসরি নাটকের মধ্যে উঠে আসার নাটক হয়ে ওঠে প্রত্যক্ষ জীবন বাস্তবতার প্রত্যক্ষ চলচ্চিত্র। অর্থাৎ নাটক ধীরে ধীরে বাংলার গ্রামীণ জনপদে গ্রহণ করে। গণনাট্য মূলত সমাজতান্ত্রিক ভাবধারার নাট্যকর্মীদের সমন্বয়ে গড়ে ওঠে। গণনাট্য সংঘ একসময় পার্টি অর্ডারকেই মান্যতা দেয়। গোষ্ঠীর কথা ও গোষ্ঠীর নির্দেশ একমাত্র পথ হয়ে ওঠে। এর ফলে শিল্পের স্বাধীনতা নষ্ট হয়। ফলে দেখা যায় গণনাট্য থেকে বেরিয়ে এসে পুনরায় নবনাট্যের জন্ম হয়। কেননা খুব ইম্পর্টেন্ট প্যারা এটা, কেননা একটা সময় মনে হয় কোনো মতবাদের অন্তর্ভুক্তি হলে সেই থিয়েটার আর কখনোই তার সক্রিয়তা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। সেই চিন্তা ভাবনা থেকেই নবনাট্যের জন্ম হয়। গণনাট্য সংঘের প্রগতিশীল জীবননিষ্ঠ সমাজ প্রত্যয়মূলক আদর্শে দীক্ষিত হয়ে নাট্য সৃজনে অগ্রণী ভূমিকা নিলেন bijan bhattacharya, দিগিন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তুলসী লাহিড়ী প্রমুখ নাট্যকাররা। গণনাট্য আন্দোলনের এরাই মহৎ প্রবক্তা। মন্মথ রায় এদের গোষ্ঠীভুক্ত না হয়েও মানবিক আদর্শ ও প্রত্যয়ে নিষ্ঠ হয়ে নাটক রচনা করেন। তার নাটকের পটভূমি সমাজ, কুশীলব মানুষ। তার উদ্দেশ্য সামাজিক কল্যাণ বিধান। পরবর্তীকালে গণনাট্য সংঘের শিল্পীরা এদের আদর্শে অনুপ্রাণিত হয়ে নাটক রচনা করে মহৎ সামাজিক ও শৈল্পিক দায়িত্ব পালন করেছেন।
এরপরেই নবনাট্য আন্দোলন, গণনাট্য ভেঙে গিয়ে নবনাট্য আন্দোলনের জন্ম হলো। এবারে যাব গণনাট্য আন্দোলনের বৈশিষ্ট্য, দেখে নাও। গণনাট্য আন্দোলনের যে বৈশিষ্ট্যগুলো কি কি না, গণনাট্যে চিত্রিত হয়েছে শ্রমিক ও কৃষকের অবহেলিত উপেক্ষিত জীবনের শোষণ, যন্ত্রণা ও বঞ্চনার ইতিহাস। এই নাটকে জমিদার, মহাজন, মুনাফাখোর, মজুতদারের অর্থলিপ্সাও এমনভাবে চিত্রিত যাতে সাধারণ মানুষের শোষিত রূপটিও স্পষ্ট হয়েছে। ব্রিটিশ সরকারের প্রয়াসে মুসলিম লীগ ও কংগ্রেসের বিরোধের ফলে উনিশশো ছয় থেকে আট থেকে যে সাম্প্রদায়িক বিদ্বেষের সূচনা উনিশশো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশের পূর্বেই যা তীব্র আকার ধারণ করেছিল, তারই নিরসন প্রচেষ্টায় হিন্দু মুসলিমকে পরস্পরের সুখ দুঃখের অংশীদার করে দেখানোর প্রয়াস গণনাট্যে লক্ষিত হলো। মার্ক্সবাদী চিন্তানুসারে মধ্যবিত্তের অবস্থা ত্রিশঙ্কুর মতো, দ্বিধাদ্বন্দ্বের শিকার হয়ে কোনো সময় সঠিক সিদ্ধান্ত নেবার মানসিকতা দেখাতে পারেনি তারা। ফলে পুঁজিবাদী ও শোষক শ্রেণীর অনুগ্রহের কণামাত্র লাভ করে কৃতার্থমন্য থেকেছে। এই দোলাচল চিত্তবৃত্তির অধিকারী মধ্যবিত্ত সমাজকে দলে টানার প্রয়াস লক্ষ্য করা যায় গণনাট্যের সঙ্গে। মধ্যবিত্ত সম্প্রদায় নির্বিশেষে শোষিত মানুষের সংঘবদ্ধ শক্তি গণনাট্যে গণসংগ্রামের স্বরূপকে প্রকট করে তোলে। ফ্যাসিবাদী জাপানের ক্রম অগ্রসরে ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছে ভারতবর্ষের মানুষ। বাংলাদেশের পক্ষে ঘটনা আরো আশঙ্কার, কারণ বাংলাদেশের দ্বারপ্রান্তে এসে উপনীত হয়েছে ফ্যাসিস্টরা। গণনাট্যের মাধ্যমে গ্রামে গ্রামে সাধারণ মানুষের মধ্যে সংঘশক্তির জাগরণ ঘটিয়ে ফ্যাসিবাদী শক্তির অগ্রগতিতে প্রতিরোধ করে তোলার শপথবাণী উচ্চারিত হয়েছে এই গণনাট্য সঙ্গে। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। মূলত ফ্যাসিবাদীর বিরুদ্ধে মার্ক্সবাদী দীক্ষায় দীক্ষিত নাট্যকাররা গণনাট্য আন্দোলনে যোগ দিয়েছিলেন। শুধু শোষক শ্রেণী নয়, সাম্রাজ্যবাদী শক্তি নয়, অকালে দুর্ভিক্ষের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিরোধের প্রয়াসের কথাও ঘোষিত হয়েছে গণনাট্যের সঙ্গে। তাহলে নোটসটা দিয়ে দিলাম, এটা লেখো, খুব ভালো একটা নোটস, অবশ্যই সংগ্রহ করে সবাই, সবাইকে একটু শেয়ার করে দিও।